হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অধীনে আয়োজিত কৃষি প্রযুক্তি মেলা। এখানে বর্তমানে কারেন্ট নেই, যার কারণে আলোক স্বল্পতার কারণে ভিডিওটা হয়তো ভালো দেখা যাচ্ছে না। তো এইমাত্র কারেন্ট চলে আসলো, আমি ভিতরে চলে এসেছি। এখানে কিন্তু এই এলাকার অনেক নার্সারি ব্যবসায়ী যারা মূলত চারা ব্যবসায়ী ব্যবসা করে, তারা কিন্তু এখানে অনেক ধরনের কিন্তু ফলের গাছ, কাঠের গাছ, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফুল, নানান ধরনের গাছ কিন্তু এখানে এই মেলায় কিন্তু নিয়ে এসেছেন এবং অনেক ক্রেতাও কিন্তু এখান থেকে গাছ কিনে নিয়ে যাচ্ছেন। তো আমি সেই সুবাদে আমি চলে আসলাম। তো আসলে দেখতেই পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের কাঠের গাছ, ফুল, ফল, হরেক রকম সবজির চারাও কিন্তু এখানে নিয়ে এসেছে। যদিও এই মেলাটায় সবজির চারার বিশেষ তেমন কোনো চাহিদা নেই, কিন্তু ফলের, ফুলের এবং গাছের চারার কিন্তু চাহিদা আছে অত্যাধিক। ক্রেতা সমাগম ভালোই, সন্ধ্যার সময়, দিনের বেলা আরও একটু ভালো কাস্টমার থাকে। তো যাই হোক, আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছেই চলে যাবে। আর সেই সাথে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন, তাহলে অন্যান্যরাও এই ধরনের ভিডিওগুলো দেখতে পাবে। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মানে এই এলাকার অনেক নার্সারির লোকজন কিন্তু এখানে চলে এসেছেন। এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অধীনে উপজেলা কৃষি অফিস থেকে কিন্তু এটা করা। আমি গেটের সামনে চলে এসেছি। আবার যেহেতু প্রথম ভিডিওটা আমি ভালো দেখাতে পারি নাই আলোক স্বল্পতার কারণে, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের এলাকাতেও এই ধরনের হয়, আমি গতবারও দেখেছিলাম এখানে, এর আগে মহাদেবপুর গিয়েছিলাম, সেখানেও কিন্তু এই ধরনের মেলা আমি দেখেছি। তো প্রত্যেক জেলাতেই, প্রত্যেক উপজেলাতেই কিন্তু এই রকম একটা আয়োজন করে থাকে। আপনারা সেখান থেকে বিভিন্ন ধরনের পরামর্শ এবং কি কি গাছ লাগানো যায় তো আপনারা সেটা জানতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আশা করছি আপনাদের।